দেশের বিভিন্ন নদী বন্দর থেকে উত্তরাঞ্চলের জেলাগুলোতে রাসায়নিক সার, জ্বালানি তেল ও অন্যান্য পণ্য পরিবহনে উনিশশো তিরাশি সালে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়িতে বড়াল নদীর পাড়ে স্থাপন করা হয় বাঘাবাড়ি নদী বন্দর। অস্থায়ী বেশ কয়েকটি জেটি নির্মাণ করে পণ্য খালাস করা হলেও ইউরিয়া সারসহ বিভিন্ন মালামাল রাখা হচ্ছে খোলা আকাশের নিচে। বন্দরে গোডাউন সংকট, জেটি ও জাহাজ নোঙ্গরের পর্যাপ্ত জায়গা না থাকায় দিনের পর দিন মাঝ নদীতে অপেক্ষায় থাকে নৌযানগুলো। এছাড়া শ্রমিকদের রয়েছে বিস্তর অভিযোগ। বন্দরটিতে নেই কোনো বিশ্রামাগার, খাবার রাখার জায়গা ও পয়ঃনিষ্কাশন সুবিধাও।
লেবার যে থাকবে বা ভাত ভাত পানি খাবে, এদের কোনো নির্দিষ্ট ভালো স্থান নাই।
আমাকে এদিকে আসার কোনো আগ্রহ নাই অনেক। আবার দে ভালো না, এদিকে অবস্থা ভালো না। আসলে বসে থাকলে একটা মাল লয়ে আইলে আগে মাসে চার টিপ হইতো, এখন মাসে দুই টিপ হয় না।
গত বছরও পাইছি তিন চারশো টাকা, এখন পঞ্চাশ ষাট টাকার আশি টাকা এরকম বিল পাই, বুঝছেন? তাহলে আমরাই কী দিয়ে কল চলবো আর এই বন্দরে কীভাবে চলবে?
এ অচলাবস্থা কাটাতে দ্রুত বাঘাবাড়ি নৌবন্দরের নৌ চ্যানেল ড্রেজিং, জেটি, গোডাউন নির্মাণ সহ আধুনিকায়নের দাবি ইজারাদের।
আমাদের মালপত্র আসলে পারে বৃষ্টিতে ভেজে, সে মালপত্রের জন্য শেড দরকার।
উনিশশো তিরাশি সাল থেকে যেভাবে এই বন্দরটা গঠন হয়েছিল, আজ আজকে অবধি পর্যন্ত এই বন্দরের আধুনিকায়নের জন্য সরকার কোনো ব্যবস্থা করেনি।
আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা অতি তাড়াতাড়ি আমাদের এই বাঘারিঘাটের সমস্যাগুলো ওই তাড়াতাড়ি সমাধান করবেন।
নানা সীমাবদ্ধতার কথা স্বীকার করে বন্দরের কর্মকর্তারা বলেন, আধুনিকায়নের প্রকল্প প্রক্রিয়াধীন। প্রকল্পটি বাস্তবায়ন হলে লাগবে আধুনিকতার ছোঁয়া, কাটবে অচলাবস্থা।
ড্রেজিংয়ের সমস্যা, আমাদের যে নৌ চ্যানেল, প্রথম শ্রেণীর নৌ চ্যানেল, নৌ চ্যানেলের যে নাব্যতার সংকট এবং একই সাথে আমাদের জেটির সমস্যা, আশা রাখি এইসব সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ওয়ার্ল্ড ব্যাংকের আমাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের কারণে আমাদের কিছুটা বন্দরের কার্যক্রম বাধার সম্মুখীন হচ্ছে, কিন্তু আশা রাখি এই প্রজেক্টের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের বাঘাবাড়ি ঘাটটি প্রথম শ্রেণীর ঘাটে পরিণত হবে।
আমরা ওখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে দেখা যাবে অধিকাংশ জাহাজে ওখানে চলে যাচ্ছে, এখানে আদৌ মানে সুযোগ সুবিধা কম থাকার কারণে। আমরা গত সপ্তাহেও আমি এখানে নৌবন্দর কর্তৃপক্ষ যারা ছিল তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে আশ্বস্ত করেছে যে তারা যাতে এটা আধুনিকায়ন করা যায় এবং এখানে যেন পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় সে ব্যাপারে তারা কাজ করছে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাঘাবাড়ি নদী বন্দরের লেবার হ্যান্ডলিং ও ল্যান্ডিং শিপিং চার্জ বাবদ রাজস্ব আদায় হয়েছে চার কোটি চুয়ান্ন লাখ টাকা। Desk report, Star News.